উস্তাদ লড়ে।
কেডা লড়ে?
উস্তাদ।
সাপ লড়ে?
হুম।
ঘুমায় নাই? এখন লড়ে দেখো।
ঘুমাই গেছে উস্তাদ।
ঘুমাইছে?
হ্যাঁ।
ডাক দাও, ডাক দাও, সাপের খেলা কই ডাক দাও।
এই সাপের খেলা দেখ পারে, সাপের খেলা।
এমনি আমার মনে হয় আগের খেলা আইছে। যাইবেন আপনারা? লন লন খেলে লন।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
হ্যাঁ ভাইলাম কাউকে আমরা হাত ধরি। হ্যাঁ আমরা বেশি তাবিজ। ধরে।
না তোর হাতে বাইরে দিছি।
সর্দি সর্দি।
ইস রে, কি সুন্দর হাফের খেলা। না এত সময় রে, খেলাটা মিস করলাম।
আমরা এখানে তাবিজ ব্যবসায় নাই, অন্য কোনো মতলব নিয়ে আসি নাই। আমরা আছি সাপের খেলা দেখে 5-6 মিনিট সাপের খেলা দেখাবো, আপনাদের একটু আনন্দ উৎসাহ দেবো, দিয়ে আমরা চলে যাবো। এই সাপটি সামান্য সাপ নয়, সাপের জাদু খেলা দেখবেন, সবাই দেখবেন। সাপে কেমনে আমার উস্তাদ আসাদুল নামে এখন আসবে, আসে আপনাদের বিভিন্ন ধরনের সাপের খেলা দেখাবে, মন্ত্র দেখাবে। আপনারা বসে বসে খেলা দেখবেন, আনন্দ পাবেন, উৎসবের তাই দেন। এই এখন চলে আসবে আমার উস্তাদ, এই জাদু খেলা দেখাবে, সাপের খেলা দেখাবে, বিভিন্ন ধরনের সাপের খেলা। তাবিজ ব্যস্ত আসি নাই আমরা, এই জায়গায় মলম ব্যস্ত আসি না, এই জায়গায় হচ্ছে তাবিজের সাপের খেলা দেখাতে আমার উস্তাদ চলে যায়, তোমার উস্তাদ চলে আসবে, সাপের খেলা দেখাবে।
সালামু আলাইকুম। সাপের খেলা দেখাই সবাই রে?
না উস্তাদ, বেয়াই নেই।
কেন দেখাও নাই কেন?
না তুই আমি আইলে
আমার ভুল হচ্ছে।
ঠিক আছে, আমি এখন কি দেখাবো? এটু জায়গার মধ্যে তো হবে না, সাপ দৌড়াদৌড়ি করবে। নিচে নামান যায় না? করো।
হাতের বাম থাকলে ছেড়ে দাও। এখন তোমাদের মধ্যে জাদু খেলা দেখাবে আমার উস্তাদ।
মূলত এখানে আমরা কোনো তাবিজ বিক্রি করতে আসি নাই, এখানে আসছি কি লেগা?
সাপের জাদু খেলা দেখাতে।
দেখাইছ তো?
জি না উস্তাদ।
কেন দেখাও নাই?
না কইছি আমি দেম।
আমার ভুল হচ্ছে।
দেখাও, বাইর করো, সাপ বাইর করো।
থাম থাম, লইসটা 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 লইসটা। এই তো চলে আসছে সাপ।
থো থো, এখন ঘুমায়, পরে বাইর করবা। এখন দুই চারটা কথা বলো বা একটু জাদু খেলা টেলা দেখাও।
তোমরা পাতার খেলা দেখেছো? দেখবা? আমার উস্তাদ তোমাদের পাতার খেলা দেখাবে। একজন থেকে আরেকজন কিভাবে পাতা চলে যাবে, একজনের পকেটে আরেকজন পাতা কিভাবে নিয়ে আসবে দেখবো তোমরা, ঠিক আছে? তাড়াতাড়ি যাও।
এই দেখো এখন সব এই পাতার খেলা। এই যে তিনটে পাতা।
এটা দরকার নাই, এটা রাখো। বাচ্চার হাতে তালি দোক না। মুট করো। বাচ্চার একটা হাতে তালি দাও। মেলো, হাত মেলো। আছে পাতা?
না।
একটা হাতে তালি দাও। তুমি কি পাতা খাও?
না।
তা মুখের মধ্যে কেন পাতা তোমার? আক করো, আক করো।
কোথায়?
এখন কি সাপ দেখাবা? এখানে আমরা কোনো তাবিজ বেচতে আসি নাই, কোনো লেকচার দিতে আসি নাই। এখানে আইছি তোমাদের একটু সাপের খেলা দেখাবো, দেখে চলে যাব। এটাকে আবার মাইন্ড করে নিয়ে না, দেখেন তারা সাপুরে, তারা সাপের খেলা দেখাইয়া নাম দিয়া তারপরে তারা তাবিজ বিক্রি করে। এখানে আমরা কোনো তাবিজ বিক্রি করতে আসি নাই। হ্যাঁ, ই বাইর করো, সাপ বাইর করো।
এই গাছটা তোমরা চেনো?
ये सब क्या देखना
চেনো? এই গাছটা পাঁচটা গুণিক আছে, জানো তোমরা কত কি কি? আমি গাছটার গুণিক বলে দেই, তোমাদের পাঁচজনের উপকার হবে, পাঁচটা রোগের উপকার হবে। হবে না বলে কোনো লজ্জা আছে? তো পাঁচটা নিয়ম আমি বলে দিই আজকে। পাঁচটা নিয়ম পর তারপর আমার ওস্তাদ সাপের খেলা দেখাবে, ঠিক আছে? যারা উঠতে পারে না, বইতে পারে না, খাইতে গেলে মাজায় ব্যথা, তাদের রোগ ভালো হবে। 2 নম্বর। দ্বিতীয়ত নামাজ পড়তে গেলে উঠতে পারে না, বইতে পারে না, একটা রোগ। একটা রোগ আছে যাদের মাথায় সমস্যা, বাতাস সমস্যা, তাদের এক রোগ ভালো হয়ে যাবে, ঠিক আছে? কয় নাম্বার? 3 নাম্বার। এখন 4 নাম্বার হয়েছে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, আলসারের সমস্যা আছে, এই রোগের শেষটা পানি খেলে, রস খেলে ভেতর বেলা ভালো হয়ে যাবে, ঠিক না? তো নেওয়া যাবে পাতা সহ, ঠিক আছে? আর এই তাবিজের নিয়ম আরো আছে, এটি পরকম হলে এবার সাপের খেলাও দেখাবে, তোমার সাপের খেলাও দেখবা। এখন যে যা পারো 50 100 আমার উস্তাদ মানে মূল্যবান করে দেবা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আর লাগবে না বলে টাকা তাই 50 100 এডি কি
বাবা এডি কিটা? বাবা এডি কিটা?
যা তার কথা পরে আলোচনা করবো। রোগের কথা কইছি, সাপের খেলা দেখা হবে। এবার আর একটা রোগ আছে, এটা গুপ্ত রোগ। তাদের পড়ালেখা মন বসে না, পড়ালেখা ভালো পড়ে না, পরীক্ষা ফেল করে, এসএসসি পরীক্ষা এবছর বাংলা ফেল করছে, এই রোগটা তাদের জন্য 1 নম্বর উপকার। তারা এসএসসি পরীক্ষা করবে, সামনে তাদের পরীক্ষা আছে, এটা রস শেষ পড়ার টেবিলে বসে খাবে, তাদের রোগ 100% পড়ালেখা ভালো হবে, মন দিল ভালো হবে, পরীক্ষার দিকে ইয়ে হবে ভালো, পড়ার দিকে মন দিয়ে ভালো হবে, ঠিক আছে? সবাই খাওয়া যাবে না? রস গুলিয়া তারপর সবাই খাবো, খাবো না? সবাই খাবো?
উস্তাদ খেলা দেখান।
এ মেয়ে, আপনারা কি ফাইজলামি শুরু করছেন? আপনারা বলে তাবিজ বেচবেন না, খেলা যাইবেন। হ্যাঁ, খেলা কই? এত খালি তাবিজ বেচছেন।
ওই হাত বাইর কর, হাত বাইর কর।
আই সাপ বাইরে গেছে, সাপ বাইরে গেছে। এই যেমন তেমন সাপ না, 69-80 বছরের সাপ। এই সাপটি জাদুকরি করছে আমার উস্তাদের আসল উস্তাদের দাদাই। তাই ধরছে সাতটা 5-6 বার স্টক করেছে, পেরেছে চারটে পাও আক্রান্ত। যেমন তেমন সাপ নয়, এই সাপটা ভালো নিয়ে আছে। বাকি সাপের ই করে দেবো উস্তাদে।
তুমি ভালো বলতে পারো নাই। এই সাপের কথা কি বলবো, এই সাপের বয়স হয়েছে আজ থেকে 69 বছর। এই সাপটা আমার দাদার আমলের। এই সাপটা বর্তমানে 3বার স্ট্রোক করছে, চারটা না পাঁচটা পাও আমার প্যারালাইসিস ধরা এই সাপটার। এই সাপটা এতটাই বিষাক্ত, যারে এক পির কামড় দেয়, যারে এক পির কামড় দেয় সে সর্বোচ্চ 3 সেকেন্ড বাঁচতে থাকে। এই সাপটার কামড় আমি খাইছি, আমি জানি এই সাপটার কামড় আমি খাইছি। আমি কম হইলেও 40 বারের লাহান কামড় খাইছি। তুমি কি কও? আপনি মারা যান না? আমি মরি নাই, কারণ এই সাপের দাঁত ভাঙ্গা। এখন আস্তে আস্তে বাচ্চার হাতে দালি দাও, সাপ বাইর করবে। দেখো সাপ, দেখো। এই সাপ তুমি রাগ করো না, কাউরে কামড় দিও না। এ রাখ দাও,
হাতের বান ছেড়ে দাও, হাতের বান ছেড়ে দাও, বাবা একখানে করো, একখানে করো।
এই করো, এই তুমি খোলো, আমার ভয় লাগে।
এ এখানে কি হচ্ছে?
আয়
বসো সবাই, আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো।
সব বসো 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 বসো।
সাপ কই? কোনটা আনছো, কোনটা আনছো? এটা দি তোমার ভাবি দি মুরের সাপ আছে, তুমি হেগলো স্কুল বসে এখন কোনটা আনছো যেটার মধ্যে সাপ এটা আনো নাই?
না ওস্তাদ, সেটা মনে আসলো না।
কি করো তুমি, তুমি খেলা দেখো, আমি পোশাক করি আই, পোশাক করি আই.
সাপ ক্যামেরা দেখছেন?
ডৌয়ের হাত দেখবেন, ডৌয়ের আপনি দিয়ে ওই আপনার ওস্তাদের ওই মুরার পালই না ই লইয়েছেন বাক্স, তাই হাফের বাক্স কই?
আমরা ওয়েট করেন 5 মিনিট ধরে সাপটা আইতে আছে, আমার ওস্তাদ সাপ লইয়া আই করবে এখন।
আপনার ওস্তাদে কি হাফান বেওয়াদি পোর্সা করতে পলাইছে। এ ধর।
সাড়ি দে, সাড়ি দে, সাড়ি দে, সোলার বিচ্ছেদ তাকে সাড়ি দে।